সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট বানানো ক্রিকেটারদের বড় সুখবর শুনিয়েছেন টেসলা ও স্পেস এক্স এর মালিক ইলন মাস্ক। তার নিয়ন্ত্রণে থাকা এক্স প্ল্যাটফর্মে ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়াতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে সেটি ইউটিউবের চেয়ে বেশি হতে পারে। বুধবার মাস্ক একটি প্রস্তাবে সাড়া দেন। সেখানে বলা হয়েছিল, এক্সের উচিত প্রচলিত প্ল্যাটফর্মগুলো থেকে ক্রিকেটারদের টানতে আরও বেশি আর্থিক প্রণোদনা দেওয়া। মাস্ক এক টুইটের জবাবে লিখেন, ঠিক আছে, চলুন এটা করি। মাস্ক জানিয়েছে, সঠিক নিয়ম ও স্বচ্ছ মনিটাইজেশন ব্যবস্থা কার্যকর করা গেলে ক্রিকেটারদের পেমেন্ট উল্লেখযোগ্যভাবে বাড়ানো সম্ভব। এক্সের প্রোডাক্ট হেড জানিয়েছেন, সিস্টেমে কোনো ধরনের গেমিং যেন কঠোরভাবে দমন করা হয়। মাস্কের উদ্বেগের জবাবে নিকিতা জানান, সমাধান ইতোমধ্যেই তৈরির পথে। তিনি লেখেন, কাজ চলছে। এক্স টিম এমন একটি নতুন পদ্ধতি তৈরি করেছে যা নিরানব্বই শতাংশ প্রতারণা দূর করতে পারবে। অর্থাৎ নতুন সিস্টেমে কেবল প্রকৃত ও উচ্চমানের এঙ্গেজমেন্টই পুরস্কৃত হবে। মাস্ক জানিয়েছেন, শুধুমাত্র প্রকৃত ভিউ, আসল দর্শক এবং উচ্চ গুণগত মানসম্পন্ন কন্টেন্টের উপর ভিত্তি করেই আয় নির্ধারিত হবে। এই শর্ত পূরণ হলে এক্সে ক্রিকেটারদের আয় ইউটিউবের থেকেও বেশি হতে পারে বলে দাবি তার। এর ফলে কন্টেন্ট ক্রিকেটারদের জন্য একাধিক সুবিধা তৈরি হতে পারে। এখন দেখার বিষয় এক্স কবে এবং কিভাবে এই প্রতিশ্রুতিকে বাস্তবে রূপ দেয়।